ভাই, আজকাল অনেকের মধ্যে একটা নতুন স্বপ্ন জন্ম নিয়েছে, তা হলো চাকরি ছেড়ে ব্যবসা শুরু করা। যেন একটি চাকরি ছাড়লেই জীবনে সাফল্য নিশ্চিত, যেন অফিসের চার দেয়ালের মধ্যে বন্দি থাকা জীবনটাকে ছেড়ে দিলেই চারপাশটা খুব উজ্জ্বল হয়ে উঠবে, যেন শুধু একটি পেশা বদলালেই সংসারের সমস্ত সমস্যা মিটে যাবে, যেন একটা খামার শুরু করলেই হাতে চলে আসবে টাকা, একটা ব্যবসা শুরু করলে তাৎক্ষণিকভাবে বড়লোক হয়ে যাওয়া। কিন্তু বাস্তবতা কি সত্যি এতটা সহজ ভাই? আমরা অনেক সময় অনলাইনে নানা ধরনের শিরোনাম দেখি, চাকরি ছেড়ে দিনে হাজার হাজার টাকা আয়, অল্প পুঁজিতে ব্যবসা করে লাখপতি, গোবর আর কেঁচো সারের স্বনির্ভরতা, লাউ চাষ করে কোটি কোটি টাকা আয় ইত্যাদি ইত্যাদি। এগুলো দেখতে এবং শুনতে খুবই আকর্ষণীয়। অনেক তরুণ ও মধ্যবয়সী মানুষ এই গল্পগুলো দেখে অনুপ্রাণিত হয়ে চাকরিকে বোঝা মনে করে, ভাবতে থাকে চাকরিটা ছেড়েই দিই, তারপর যা হোক একটা কিছু শুরু করে ফেলি, অন্তত স্বাধীনভাবে বাঁচা যাবে। কিন্তু এর পেছনে যে গভীর বাস্তবতা থাকে তা না বুঝেই অনেক মানুষ এমন একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়ে ফেলে যা পরে তাদের জীবনকে আরো কঠিন করে তোলে। চাকরি মানে অনেকের কাছে যেন একটি শিকল, অনেকের কাছে যেন একটি বন্দিশালা। তাই চাকরি ছাড়লেই যেন জীবনে মুক্তি আসবে, এ ধরনের একটি ভুল ধারণা অনেকের মধ্যে কাজ করে ভাই। কিন্তু ভেবে দেখুন, চাকরিতে একটি মানুষ যা পায় তা কেবল একটি মাসিক বেতন নয়, সঙ্গে থাকে একটি সামাজিক স্বীকৃতি, একটি সুনির্দিষ্ট জীবনযাত্রা, একটি নিরাপত্তা এবং একটি পরিকল্পিত ভবিষ্যতের দিশা। চাকরি জীবনে একজন মানুষ একটি নির্দিষ্ট কাজ শিখে তার দক্ষভাবে সম্পূর্ণ করে এবং সময়ের সঙ্গে সঙ্গে তার দক্ষতা, অভিজ্ঞতা এবং পেশাগত মর্যাদা বাড়াতে থাকে। এর মধ্যে থাকে একটি সুনির্দিষ্ট কেরিয়ার পাথ, থাকে পেনশন, থাকে ইন্স্যুরেন্স, থাকে ছুটির সুবিধা, থাকে বোনাস এবং সবচেয়ে বড় কথা হলো ভাই, থাকে একটি আর্থিক নিরাপত্তা যা পরিবারকে একটি স্বস্তি দেয়। অন্যদিকে ভাই, ব্যবসা শুরু করা বা খামার শুরু করা মানে একটি নতুন চ্যালেঞ্জের পথে পা বাড়ানো, যেখানে প্রতিদিন একটি নতুন পরীক্ষা, একটি নতুন অনিশ্চয়তা থাকে। অনেকেই মনে করে ব্যবসা মানে অনেক বেশি আয়, অনেক বেশি স্বাধীনতা, অনেক বেশি সম্মান, কিন্তু এর পেছনে থাকে অনেকগুলো অদেখা দিক যা অনেকেই আগে থেকে চিন্তা করে না ভাই। ব্যবসার প্রথম দিক অনেক পুঁজি বিনিয়োগ করতে হয়, অনেকটা সময় দিতে হয়, অনেকগুলো পরিকল্পনা করতে হয় এবং অনেক ধরনের সমস্যার সম্মুখীন হতে হয় যা চাকরি জীবনে সরাসরি দেখা যায় না ভাই। একটি ব্যবসা দাঁড় করাতে অনেক ধৈর্য, অনেক সাহস এবং অনেকটা বাস্তববাদী মনোভাবের প্রয়োজন হয়, যা সবার মধ্যে থাকে না। চাকরি জীবনে একজন মানুষের একটি সুনির্দিষ্ট কাজ থাকে এবং তার দায়িত্ব থাকে সীমিত, কিন্তু ব্যবসায়ীকে প্রতিটি ছোট বড় বিষয়ে দায়িত্ব নিতে হয়। তাকে বাজার বুঝতে হয়, পণ্যের মান ঠিক রাখতে হয়, কাস্টমারের সঙ্গে যোগাযোগ রাখতে হয়, প্রতিদ্বন্দ্বীদের সঙ্গে টিকে থাকতে হয়, ঋণ পরিশোধ করতে হয়, শ্রমিকদের বেতন দিতে হয় এবং সবশেষে একটি অনিশ্চিত ভবিষ্যতের মধ্যে দাঁড়িয়ে তার ব্যবসা চালাতে হয় ভাই। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো ভাই, অনেকেই ব্যবসা শুরু করতে চায় কারণ তারা তাদের চারপাশে অনেক সাফল্যের গল্প দেখে এবং সেই গল্পগুলো থেকে তারা একটি সহজ পথে সাফল্য পাওয়ার স্বপ্ন দেখে। কিন্তু একটি ব্যবসায়িক উদ্যোগের পেছনে থাকে অনেকটা প্রস্তুতি, অনেকটা পরিকল্পনা, অনেকটা অধ্যবসায়, যা একটি সুন্দর গল্পের মধ্যে সবসময় বলা থাকে না। আমরা যখন দেখি একটি মানুষ দিনে হাজার হাজার টাকা আয় করছে, আমরা এর পেছনের গল্পটা জানি না, সে কত রাত না ঘুমিয়ে কাজ করছে, কত বাধা পেরিয়ে এসেছে, কতবার হতাশ হয়েছে এবং কতবার নতুন করে চেষ্টা করেছে তা আমরা দেখি না। আমরা কেবল তার সাফল্যের মুহূর্তটি দেখি এবং ভাবি এটি খুব সহজ। আরেকটি বড় ভুল হলো ভাই, আমরা অনেক সময় আমাদের নিজের আগ্রহ এবং দক্ষতা না দেখে কেবল অর্থ উপার্জনের একটি সহজ রাস্তা ভেবে একটি ব্যবসা চলে যায়। অনেকেই মনে করে আমি তো চাকরি ছেড়ে ব্যবসায় সফল হবো, কিন্তু এর পেছনে থাকা কঠোর পরিশ্রম এবং পরিকল্পনার কথা তারা ভুলেছে। আরও একটি বাস্তবতা হলো ভাই, ব্যবসায়ী জীবনে প্রতিদিন একটি নতুন চ্যালেঞ্জ থাকে। চাকরিতে যেমন মাসের শেষে একটি নির্দিষ্ট বেতন পাওয়া যায়, ব্যবসায় তা নিশ্চিত নয়। অনেক ব্যবসায়ী প্রথম কয়েক বছর কোনো লাভ করতে পারে না, অনেক লোকসানে চলে এবং অনেকে ঋণগ্রস্ত হয়ে যায়। এই অনিশ্চয়তা অনেকের পক্ষে মানিয়ে নেওয়া সহজ নয় ভাই। চাকরি জীবনে আমরা অনেক সময় ভাবি ব্যবসায় অনেক বেশি অর্থ উপার্জন সম্ভব, কিন্তু আমরা তা ভেবে দেখি না যে এর পেছনে অনেক পরিশ্রম, অনেক বিনিয়োগ এবং অনেকটা সময়ের প্রয়োজন। একজন চাকরিজীবী যেমন সকালে অফিসে যায়, একটি সুনির্দিষ্ট সময় কাজ করে, বাড়ি ফেরে এবং ছুটির দিনে পরিবারকে সময় দেয়, কিন্তু একজন ব্যবসায়ী অনেক সময় রাত দিন পরিশ্রম করে পরিবারের সঙ্গে সময় কাটানোর মতো সময় পায় না। তারা চিন্তায় থাকে কেবল ব্যবসা, পুঁজি, লাভ ক্ষতি ইত্যাদি নিয়ে। আমরা অনেক সময় বুঝি না যে ব্যবসা শুধু অর্থ নয়, একটি সঠিক পরিকল্পনা এবং একটি সঠিক দিক নির্দেশনারও প্রয়োজন। চাকরিতে একজন মানুষ অনেক কিছু শেখে, যোগাযোগের দক্ষতা, পেশাগত দায়িত্ব, সমস্যা সমাধানের ক্ষমতা, নতুন নতুন মানুষের সঙ্গে কাজ করার অভিজ্ঞতা, যা অনেক সময় ব্যবসায় অনেক সাহায্য করে। অনেক ব্যবসায়ী চাকরি জীবনে শেখা অভিজ্ঞতা ব্যবসায় কাজে লেগে সাফল্য পায়। তাই একটি ব্যবসা শুরু করতে গেলে ভাই আগে থেকে শিখে নেওয়া বা জানা দরকার বা ভালোভাবে পরিকল্পনা করে নেওয়া খুবই জরুরি। আরেকটি গুরুত্বপূর্ণ কথা হলো ভাই যে অনেক সময় মানুষ চাকরিকে একটি সামাজিক স্বীকৃতি হিসেবে দেখে না। চাকরি জীবনে একটি মানুষের একটি সুনির্দিষ্ট পরিচয় থাকে, একটি পেশা থাকে, যা অনেক সময় তার আত্মপরিচয় তৈরি করে। ব্যবসা শুরু করলে অনেক সময় প্রথম দিকে অনেকটা সময় যেতে যেতে একটি সামাজিক স্বীকৃতি পেতে দেরি হয়। অনেক ব্যবসায়ী বলেন তারা প্রথমে কয়েক বছর অনেকটা অন্ধকারে ছিলেন, অনেকটা অচেনা পথে হাঁটছিলেন এবং অনেকটা একা অনুভব করতেন। ব্যবসা একজন মানুষকে অনেকটা একা লড়াই করতে হয় ভাই, অনেকটা সাহসী হয়ে অনেক কিছু মোকাবেলা করতে হয় এবং অনেকটা ধৈর্য ধরতে হয়, যা অনেকের মধ্যে থাকে না। আমরা অনেক সময় মনে করি চাকরি মানে যেন একটি বন্দি জীবন, কিন্তু চাকরির মধ্যে অনেক সুবিধা থাকে যা আমরা না বুঝে অনেক সময় হারিয়ে ফেলি। ব্যবসা অনেক সময় আমরা প্রথম দিকে অনেক ক্ষতিগ্রস্ত হই, অনেক সময় আমাদের আশা ভঙ্গ হয়, অনেক সময় আমাদের স্বপ্নগুলো ভেঙে চুরমার হয়ে যায়। অনেক সময় আমরা বুঝতে পারি যে আমরা একটি ভুল পথে হাঁটছি। চাকরি জীবনে একটি সুনির্দিষ্ট আয় থাকে, একটি সুনির্দিষ্ট জীবনযাত্রা থাকে এবং একটি সুনির্দিষ্ট পরিকল্পনা থাকে, যা অনেক সময় আমাদের একটি স্থিতিশীল জীবন দেয়। ব্যবসায় আমাদের জীবন অনেকটা অনিশ্চয়তা এবং অনিয়মিত থাকে। অনেক সময় আমরা রাত জেগে কাজ করি, অনেক সময় পরিবারকে সময় দিতে পারি না, অনেক সময় আমাদের অর্থনৈতিক চাপ অনেক বেড়ে যায়। আরেকটা বাস্তবতা হলো ভাই, অনেক সময় আমরা চাকরিকে একটি সীমাবদ্ধতা হিসেবে দেখি, কিন্তু একটি চাকরির মধ্যে অনেক উন্নয়নের সুযোগ থাকে। অনেক চাকরি আমাদের নতুন নতুন কাজ শেখায়, নতুন নতুন মানুষের সঙ্গে পরিচয় করিয়ে দেয় এবং অনেক চাকরি আমাদের ভবিষ্যতের জন্য একটি ভিত্তি তৈরি করে। অনেক ব্যবসায়ী বলেন তাদের চাকরি জীবনে তাদের ব্যবসায়িক জীবনে সবচেয়ে বড় পুঁজি ছিল, কারণ সেখান থেকে তারা অনেক কিছু শিখেছেন এবং অনেক অভিজ্ঞতা অর্জন করেছেন। আমরা যদি চাকরিকে একটি শেখার জায়গা হিসেবে দেখি এবং সেখান থেকে আমাদের দক্ষতা বাড়ে, তাহলে ভবিষ্যতে আমরা ব্যবসায় নামলে অনেক ভালোভাবে প্রস্তুত থাকবো। সবচেয়ে বড় কথা হলো ভাই, একটি পেশা বদলানোর আগে আমাদের নিজেদের ভেতরের আগ্রহ, আমাদের দক্ষতা এবং আমাদের স্বপ্নগুলো ভালোভাবে বুঝে নেওয়া উচিত। একটি ব্যবসা শুরু করার আগে আমাদের ভালোভাবে পরিকল্পনা করা উচিত, বাজার বোঝা উচিত, আমাদের পুঁজি, আমাদের পরিশ্রম এবং আমাদের ধৈর্য পরীক্ষা করে দেখা উচিত। অনেক সময় আমরা একটি ব্যবসায় নামি কেবল একটি সহজ অর্থ উপার্জনের আশায়, কিন্তু পরে দেখি তা অনেক কঠিন এবং অনেকটা অনিশ্চিত। আমরা অনেক সময় বুঝি না যে ব্যবসায় পরিশ্রম অনেক বেশি এবং ব্যবসায় সাফল্য পাওয়া অনেক সময় অনেকটা ভাগ্য এবং অনেকটা পরিশ্রমের মিশ্রণ। তাই একটি গুরুত্বপূর্ণ কথা হলো ভাই, চাকরি হোক বা ব্যবসা, যে কোনো পেশায় আমরা যেন আমাদের আত্মসম্মান এবং আমাদের দায়িত্ববোধ ঠিক রাখি, যেন আমরা আমাদের পরিবারের কথা ভাবি, আমাদের ভবিষ্যতের কথা ভাবি এবং আমরা যেন একটি সঠিক পথে হাঁটি। আমরা যেন আবেগের বশে নয়, একটি বাস্তবসম্মত চিন্তা করে, একটি পরিকল্পনা করে আমাদের জীবনকে সুন্দরভাবে গড়ে তুলি। অনেক সময় একটি চাকরি আমাদের অনেকটা শান্তি দেয়, অনেকটা নিরাপত্তা দেয়, যা আমরা অনেক সময় ব্যবসায় পেতে দেরি করি। অনেক ব্যবসায়ী বলেন, একটি চাকরির মধ্যে তারা একটি সুশৃঙ্খল জীবন পেয়েছিলেন, একটি পেশা পেয়েছিলেন এবং একটি সামাজিক স্বীকৃতি পেয়েছিলেন, যা ব্যবসায় অনেকটা সময় নিয়ে আসে। সবশেষে ভাই, আমাদের বুঝতে হবে যে জীবনের সাফল্য আসলে একটি পরিকল্পিত পরিশ্রমের ফল। আমরা যেন আবেগের বশে নয়, একটি বাস্তববাদী মনোভাব নিয়ে আমাদের জীবন পথ তৈরি করি, যেন আমরা যে কোনো পেশায় আমাদের আত্মবিশ্বাস, আমাদের শ্রম এবং আমাদের সততা দিয়ে আমাদের স্বপ্নগুলো পূরণ করি এবং যেন আমরা আমাদের জীবনকে একটি সুন্দর এবং অর্থবহ পথে এগিয়ে নিয়ে যেতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে নতুন কোনো জিনিস নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।